কথা বলে নেব। নমস্কার দাদা। হ্যাঁ, বলছিলাম এই যে পটল চাষ করছেন, এটা কি পদ্ধতিতে করেছেন যদি বলেন সেই বিষয়ে আমাদের।
এটা আমি ওই থ্রি পার্টে পটল চাষটা করেছি, মানে তিনটা ধাপে।
আচ্ছা,
এটার ফলনটাও তিনটা ধাপেই ফলবে।
কীরকম তিনটা ধাপ যদি বলেন আমাদের বিস্তারিত।
একটা হচ্ছে উপরে জাঙ্গি দেওয়া আছে, তারপরে আরেকটা জাঙ্গি আছে যেটা লাইন করে যে পটলের চারাটা লাগিয়েছি সেইখানে আরেকটা জাঙ্গি যেটাকে বলা হয় বেড়া জাঙ্গি।
আচ্ছা, বেড়া পদ্ধতি। আচ্ছা, দু নম্বর হলো।
এই বেড়া জাঙ্গিতেও প্রচুর পটল ফলবে, কারণ এই পটলটা আমার আর্লি ফলবে, এটাতে আমি প্রচুর পয়সাও পাবো, দামটা পেয়ে যাব ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তারপরে এই গাছগুলোই আস্তে আস্তে উপরের জাঙ্গিতে উঠে যাবে।
আচ্ছা,
যেহেতু পটল দীর্ঘদিনের ফসল, দীর্ঘদিন বেচা যায়, সেহেতু বর্ষায়ও এইটা যখন জাঙ্গির উপরে উঠে যাবে, জাঙ্গির উপরেও ফলবে, বেড়াতে ফলবে, এবং নিচে যে পোয়াল বিছানো আছে এই পোয়ালের মধ্যেও প্রচুর ফল আসবে।
ফসল।
সেটা কিন্তু বর্ষায় আসবে না, এটা হচ্ছে না নিচের পাটটা বর্ষায় অত ফল আসবে না।
আচ্ছা, নিচেটা নিচের পার্টে বর্ষা আসবে না, বর্ষায় দুটো পার্টি হবে।
হ্যাঁ, বর্ষায় দুটো পাটেই হবে। যেহেতু পটল একটা দীর্ঘমেয়াদী ফসল এবং অনেক দিন গাছগুলা টেকে, নষ্ট হয় না সহজে, সেই কারণেই আমরা আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে
মানে এটা কোথা থেকে আপনার ধারণাটা আসলো? আপনি কি প্রথম না কাউকে দেখেছেন?
না, আমি দুটো পার্টে দেখেছি।
আচ্ছা
একটা হচ্ছে নিচে পোয়াল বিছানো, তারপরে একদম উপরে জাঙ্গি, নিচের পটলটা আগে হয়ে যায়, তারপরে গাছগুলো ধরে ধরে জাঙ্গির উপরে তুলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো দুটো পার্টে।
আচ্ছা
তারপরে এটা আবার এবার আমার নিজের মাথার থেকেই এসছে যে তিনটা পার্টে করলে কেমন হয়।
আচ্ছা,
আমি এইবারই প্রথম করেছি। পটল আমার আরও আছে জমিতে, যেটা পোয়াল বিছানো, হ্যাঁ মাটিতে আমার টোটাল প্রায় তিন বিঘা জায়গা পটল হবে, এক বিঘার মতো হবে জাঙ্গি পটলটা, আর দুই বিঘা আছে আমার মাটিতে যেটা পোয়াল বিছানো।
মাটিতে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জাঙ্গির এই পটলের এই পদ্ধতিটা এটা আমার নিজের মাথার থেকেই এসছে।
আচ্ছা, এবারই প্রথম করেছেন,
এইবারই এটা আমি প্রথম করেছি এবং কোথাও এই পদ্ধতিতে কেউ কোনোদিন করেও না।
বাহ,
তবে আমার নিজের থেকেই এই ধারণাটা এসছে যে এটা করলে একটা ভালো ফলন পাওয়া যাবে।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
তা এখন বাস্তবে দেখছি যে এটা সত্যি, কারণ আমার পটল ফলতে শুরু করে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বেড়ার যে জাঙ্গিটা সেটার পটল আমার অলরেডি খরাতে কিছুটা নষ্ট হয়েছে, আর না হলে এখন পটল বড় বড় হয়ে যেত, বিক্রিও করতে পারতাম এই মার্কেটে।
আচ্ছা
তাই এখন হচ্ছে বেড়ারটা কিন্তু ফলতে শুরু করেছে এবং পোয়ালের মধ্যে যে গাছগুলো ছড়িয়েছে এটাও কিন্তু মোটামুটি ফুল টুল আইসে ফলতে শুরু করেছে, পাচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা, মানে দুইটা ধাপে আর কি ফলন পাচ্ছেন এই মুহূর্তে।
কিন্তু উপরেরটা এখনও কিন্তু আমি পাচ্ছি না, এটা খালি সবে উঠছে।
আচ্ছা, এটা হয়তো সময় লাগে। আচ্ছা
এইটা যখন পুরো বর্ষা নামে যাবে তখন দেখা যাবে আর এক মাস পরে আমি উপরের ফলটাও পাবো।
আচ্ছা
তাহলে উপরের ফল, মিডিলে একটা বেড়া জাঙ্গিতে ফল, তারপরে নিচে ফল, তাহলে অল্প জমির মধ্যে মানে বেশি পরিমাণে আমি কিন্তু এই ফসলটা তুলতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
যেখানে দুই বিঘা জমি চাষ করলে যা হতো, আমার কিন্তু এই এক বিঘা জমির থেকেই সেই ফলনটা আসবে, সেই লাভটা করা যাবে।
সেই ল- ফলনটা পাবে বা সেই লাভটা করা যাবে। হ্যাঁ,
তাহলে কম খরচে বেশি লাভ করার একটা চিন্তা ভাবনা করেই আমি এই পদ্ধতিটা শুরু করেছি আর কি।
এইটা একটা বলছিলাম, আহ, আগামী দিনে চাষিদের কি বার্তা দেবেন এটা নিয়ে?
আমি এটা নিয়ে বরাবরই সব চাষিদেরই বলি, আমি অনেক যেখানে বসি টসি সবাইকেই বলছি যে আমার জমিটা যাই একবার দেখে এসো। আমি এইবার তিনটা পদ্ধতিতে পটল চাষটা করেছি, হ্যাঁ, তা আমার মনে হচ্ছে এটা ভালো হবে, তোমরাও ইচ্ছা করলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো।
আচ্ছা, করতে পারো। বলছিলাম এই মুহূর্তে পটলে কি দাম রয়েছে বাজারে বলতে পারবেন?
এই মুহূর্তে তো লোকাল বাইরের যে পটলটা সেটার দাম কম আছে, আশি টাকা নব্বই টাকা, কিন্তু লোকাল পটলটা এখন যদি মার্কেটে তোলা যায় তাহলে এই পটলটা কিন্তু একশো টাকার উপরে বাজার পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
বরাবরই যখন লোকাল বাইরের পটলগুলো বিশ টাকা থাকলেও আমাদের এই লোকাল পটলটা কিন্তু মার্কেটে পাইকারি হিসাবেই তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয় বিক্রি হয় সব সময় পনেরো কুড়ি টাকা বেশি থাকে এই লোকাল পটলটা।
বিক্রি হয়। আচ্ছা, মানে অন্যান্য বলছিলাম অন্যান্য চাষবাসের তুলনায় এই পটল চাষে তো আহ, কেমন লাভ রয়েছে?
পটল চাষে তো ভালো লাভ রয়েছে, কিন্তু এটা একটু হ্যাঁ দীর্ঘমেয়াদী ফসল, কিন্তু জমিটা একটু উঁচু জমি হলে এই চাষটা করলে, হুম, যেখানে জলটা না দাঁড়ায় সেখানে করলে এটা খুব একটা লাভজনক ফসল।
একটা দীর্ঘমেয়াদী ফসল, মানে যেখানে জল ধারণ না করতে পারে। আচ্ছা,
এক বিঘা জায়গায় মোটামুটি এক লাখ টাকার মতো পটল বিক্রি করা যায়,
মানে লাভবান হওয়া যায় আর কি, এক লাখ টাকা লাভ হওয়া যায়, লাভ করা যায় একদম।
লাভবান হওয়া যায়। হ্যাঁ হ্যাঁ একদম এক।
হ্যাঁ, কী নাম দাদা আপনার?
আমার নাম শান্তিরঞ্জন সরকার।